ডুয়ার্সের চা বাগানে কাজ সেরে বাড়ি ফেরার সময় দুর্ঘটনায় গুরুতর আহত হলেন প্রায় ৩৫ জন শ্রমিক। জানা গেছে ডুয়ার্সের বানারহাট ব্লকের দেবপাড়া চা বাগান সহ বিভিন্ন চা বাগানের শ্রমিকেরা বিঘা শ্রমিক বা চুক্তিভিত্তিক শ্রমিক হিসাবে কাজ করার জন্য নাগরাকাটার হোপ চা বাগানে গিয়েছিলেন। কাজ সেরে একটি পিকআপ ভ্যানে বাড়ি ফেরার সময় টি রিসার্চ অ্যাসোসিয়েশন সংলগ্ন এলাকায় তাদের গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। শ্রমিকেরা জানান একটি বাইককে বাঁচাতে গিয়ে রাস্তার পাশে একটি গাছে পিকআপ ভ্যানটি ধাক্কা মারে। দুর্ঘটনার জেরে গাড়িতে থাকা প্রত্যেক শ্রমিক গুরুতর আহত হন। তাদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ৩৫ জনকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয় বলে জানা গিয়েছে। খবর নাগরাকাটা থানার পুলিশ, নাগরাকাটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রবীণ সিং ঝা, স্থানীয় পঞ্চায়েত সদস্য মঞ্জুরুল হক, চম্পাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান অমিত তির্কি সহ প্রশাসন ও জনপ্রতিনিধিরা পৌঁছান। উল্লেখ্য গত ২৫শে আগস্ট নাগরাকাটায় গাঠিয়া চা বাগানে মালবাহী গাড়িতে সওয়ার হয়ে চা পাতা তুলতে যাওয়ার সময় গাড়ি উল্টে ৩ জন চা শ্রমিকের মৃত্যু হয়েছিল। গুরুতর আহত হয়েছিলেন প্রায় ১৭ জন। এরপরেও পরিস্থিতির বিন্দুমাত্র বদল ঘটে নাই। এখনও বিপজ্জনকভাবে শ্রমিকদের পণ্যবাহী গাড়ি করেই কাজে নিয়ে যাওয়া হচ্ছে।
আজকে টিআরের মধ্যে একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা অনেকই দুঃখজনক ঘটনা। আমরা দেখেছিলাম এর আগেও মানে গেঠিয়া চা বাগানে এরকম ঘটনা হয়েছিল, যেখানে ৩ জন মারা গিয়েছিল।
হুম।
তো আজকেও সেই রকমই মানে বাইরে থেকে যারা লেবাররা আছে, ক্যাজুয়াল বিঘা।
কি গাড়িতে যাচ্ছে? কি কি গাড়িতে যাচ্ছিল? কি কি কোন গাড়িতে যাচ্ছিল?
এরা পিকআপে আসা যাওয়া করে।
হুম।
তো আজকেও মানে ছুটি হওয়ার পরে এরা পিকআপে থেকে মানে বাড়ি ফিরতেছিল। এ হোপ চা বাগান থেকে।
হোপ চা বাগান থেকে কোথায় যাচ্ছিল এরা?
হোপ চা বাগান থেকে এরা বাড়ি যাইতেছিল।
মানে বাড়ি কোন কোন বাগান থেকে? কোন কোন কোন
এদের বাড়ি দেওপাড়া আর কাঁঠালগুড়ি চা বাগান থেকে লেবারদের বাড়ি।
কতজন শ্রমিক ছিল?
হুম হুম।
কতজন শ্রমিক ছিল? কতজন লেবার ছিল পিক আপ ভ্যানে?
এই গাড়ির মধ্যে ৩৫-৩৬ জন ছিল। আমরা যে আইসে শুনলাম, শুনতেছি এখন।
ইনজোর্ড কতজন হয়েছে তাহলে?
ইনজোর্ড মোটামুটি ৩০ থেকে ৩৫ জন আছে।
রেফারও তো ৩৫ জন হয়েছে।
রেফার, হ্যাঁ, সবাইকে এখান থেকে সিচুয়েশন দেখে রেফার করা যাচ্ছে।